So hello বন্ধুরা, তো দেখতে পাচ্ছ টাইটানিক মিউজিক। তো আমিও দেখতে পেলাম আজকে টাইটানিক মিউজিক অনেক দিন পর। তো কালকেই কিন্তু রাম মন্দির এখানে এই জায়গাটায় হবে, উদ্বোধন হবে এখানটায়, এখানটায় কিন্তু হবে। আর ওইদিকে একটা হবে রাম মন্দির। তো একটা খেজুরি সোনাচূড়া পড়ে। তো কালকের কটা বক্স লায়ন ব্যাস দেখতে পাচ্ছ, এই যে লায়ন ব্যাস, ওদিকে মিটগুলো পড়ে আছে। তো এদিকে লাইটের কিন্তু ব্যবস্থা নেই, সেই জন্য দেখাতে পারছি না ঠিক মতন। তবুও আমি বক্সের কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব। তো এই যে দেখতে পাচ্ছ, তো কালকে যে রানিংটা হবে, কটা করে বক্স বাঁধবে, কালকে আমি অবশ্যই আরও একবার আমি ভিডিও করে দেখাবো, এই চ্যানেলে দেখতে পাবে তোমরা। তো এই যে দেখতে পাচ্ছ, আমি কাছে গিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে দেখতে পাচ্ছ টাইটানিক মিউজিকের এই জাহাজ, লুকটা কেমন হয়েছে কমেন্টে জানাবে। তো এদিকে ফুল সেট আপ পড়ে আছে, এদিকে দেখতে পাচ্ছ ফুল সেট আপ পড়ে আছে। তো এই দেখতে পাচ্ছ পিচ রাস্তা রয়েছে। তো এটা খেজুরি, তো এটা সোনাচূড়া বাজার, সোনাচূড়া বাজার পরে। তো কালকের কিন্তু রানিং হবে এখানে, যারা দেখতে আসতে চাও চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ এই রাস্তায় রানিং হবে। তো মিট বক্সগুলো দেখিয়ে দিই তোমাদেরকে।
তিনটিয়া লাগবে।
এই যে দেখতে পাচ্ছ সিক্স মিট লায়ন মিট, আর এদিকে মিটগুলো পড়ে আছে।
হ্যাঁ, ডিজিটা ডিজিটা বলতে হবে, মানে যে বক্স দিবে বলছে সে তো ডিজি দিবে কইছে। সে ডিজি দিবে। হ্যাঁ,
তো মেশিন সেট আপগুলো একবার দেখে নেওয়ার চেষ্টা করব। তো এদিকে চ্যানেলগুলো পড়ে আছে, এদিকে র্যাকগুলো পড়ে আছে। তো এই পর্যন্ত বন্ধুরা ভিডিও। তো কালকে অবশ্যই বাজানো ভিডিও আমি দেবো, তো চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। তো যারা এই চ্যানেলে নতুন আছে বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি অনেক দিন ধরে ধরে ভিডিওটা দিতে পারিনি, অনেক দিন ধরে আমি ভিডিওটা দিতে পারিনি, তাই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো বক্স বাঁধার কাজ চলবে। চলো এই পর্যন্ত ভিডিও, তো কালকে আবার দেখা হবে।
গাড়ি দাঁড়িয়ে আছে, ডাকলে নিয়ে যাবে তোমাকে।